Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের আট নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তোমাদের এখানে প্রথম প্রশ্ন দেখো কি বলেছে যে সঠিক উত্তরটি নির্বাচন করো। তোমাদেরকে সঠিক উত্তরটা নির্বাচন করতে বলেছে। আচ্ছা দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, যক্ষ্মার জীবাণু বাসা বাঁধে কোথায়? লোহিত রক্তকণিকায়, ফুসফুসে, মস্তিষ্কে না হৃৎপিণ্ডে? যক্ষ্মার জীবাণু কোথায় বাসা বাঁধে? না ফুসফুসে। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, পাউরুটির গায়ে ফুটো ফুটো থাকে কারণ পাউরুটি তৈরির সময় নির্গত হয় অক্সিজেন, অ্যালকোহল, কার্বন ডাইঅক্সাইড না হাইড্রোজেন? তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? আমাদের সঠিক উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে পোড়া চুনের কলি পোড়া পোড়া চুনের কলিচুনের পরিবর্তন একটি কি? ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন, ভৌত ও রাসায়নিক পরিবর্তন না কোনোটাই নয়? তাহলে পোড়া চুনের আর কলিচুনের পরিবর্তন একটা কি? এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, কোনটি প্রদত্ত পর্যাবৃত্ত ঘটনা নয়? হঠাৎ বন্যা হওয়া, পূর্ণিমা না ঋতু পরিবর্তন না জোয়ার ভাটা? পর্যাবৃত্ত কথার অর্থ হলো কি বলতো? ঘটনা নয় বলেছে। পর্যাবৃত্ত ঘটনা ঘটনার অর্থ হলো বলো যে যেই ঘটনাটা বারবার হচ্ছে সেটাকে বলে পর্যাবৃত্ত, কিন্তু এখানে বলেছে নয়, কোনটা নয়? তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? হঠাৎ বন্যা হওয়া। ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে খাবার হজম হওয়া রাসায়নিক পরিবর্তন, ভৌত পরিবর্তন, উভয় পরিবর্তন না কোনোটি নয়? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কি? রাসায়নিক পরিবর্তন। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, আর্জেন্টাম হলো কপার, আয়রন, সিলভার না আর্সেনিক? তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হবে সিলভার। তার কারণ দেখো, আর্জেন্টামকে আর্জেন্টাম হচ্ছে সিলভারের, আমরা তো সিলভার বলি, কিন্তু আর্জেন্টাম হচ্ছে তোমার অরিজিনাল নাম হচ্ছে আর্জেন্টাম। ঠিক আছে, রূপোর রূপোর অরিজিনাল নাম হচ্ছে আর্জেন্টাম। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয় রজন থেকে, কুইনাইন থেকে, তন্তু থেকে না গদ থেকে? তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয় কুইনাইন থেকে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ব্রোমিন হলো একটি তরল ধাতু, গ্যাসীয় ধাতু, কঠিন অধাতু না তরল ধাতু? অধাতু। তাহলে ব্রোমিন হলো কি? ব্রোমিন হলো তরল অধাতু। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে H two O H two O এর সংকেত ড্যাশের সংকেত, এইচ টু ও কিসের সংকেত? এইচ টু ও হচ্ছে কার্বন, সালফার, জল না কার্বন মনোক্সাইড? কিসের সংকেত? এইচ টু ও জলের সংকেত। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে অক্সিজেন গ্যাস নিজে জলে জ্বলতে সাহায্য করে, জ্বলতে সাহায্য করে না, না কোনোটি নয়? অক্সিজেন গ্যাস কি করে? অক্সিজেন গ্যাস সব সময় জ্বলতে সাহায্য করে। ঠিক আছে, এটা মনে রাখবে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে শূন্যস্থান পূরণ করো, তোমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। কি বলেছে? একটি পরজীবী প্রাণীর নাম লিখতে বলেছে। একটি পরজীবী প্রাণীর নাম হচ্ছে উকুন। নেক্সট প্রশ্ন কি বলেছে? জলে ড্যাশ মেশানো হলে জীবাণু মারার জন্য, জলে ড্যাশ মেশানো হয় কি জীবাণু মারার জন্য? জলে ক্লোরিন মেশানো হয় জীবাণু মারার জন্য। নেক্সট প্রশ্ন কি বলেছে? পরমাণুদের জোটবদ্ধ অবস্থাকেই ওই মৌলের কি বলা হয়? ওই মৌলের বলা হয় পারমাণবিকতা। রজন পাওয়া যায় ড্যাশ গাছ থেকে। রজন পাওয়া যায় কি গাছ থেকে? রজন পাওয়া যায় শাল গাছ থেকে। নেক্সট প্রশ্ন কি বলেছে? যে নিচের প্রশ্নগুলিকে এক কথায় উত্তর দাও। অভিপ্রেত ঘটনা কাকে বলে? অভিপ্রেত ঘটনা কাকে বলে? যে ঘটনাগুলি প্রকৃতি বা মানুষের ক্ষতি করে না সেগুলোকে বলা হয় অভিপ্রেত ঘটনা। উদাহরণ কি? যেমন হচ্ছে বীজের অঙ্কুরোদ্গম হওয়া, ঠিক আছে, এটা হবে বীজের অঙ্কুরোদ্গম। বীজের অঙ্কুরোদ্গম হওয়া, এইটা মানুষের কোনো ক্ষতি করছে না, সেটা হচ্ছে অভিপ্রেত ঘটনা। ডিএপি এর সম্পূর্ণ নাম কি? ডিএপি এর সম্পূর্ণ নাম হচ্ছে di ammonium phosphate. Okay, next প্রশ্ন কি বলেছে? দই তৈরিতে কোন অণুজীব সাহায্য করে? দই তৈরিতে সাহায্য করে ল্যাক্টোব্যাসিলাস। নেক্সট প্রশ্ন কি বলেছে? যে প্রকৃতিতে কয়টি মৌল পাওয়া যায়? প্রকৃতিতে আটানব্বইটি মৌল পাওয়া যায়। দ্রাব্য কাকে বলে? দ্রাব্য কাকে বলে? দ্রবণের মধ্যে যে পদার্থটি কম পরিমাণে থাকে এবং যে পদার্থ যে পদার্থটি অন্য কোনো পদার্থের দ্রবীভূত হয়ে মিশ্রণ উৎপন্ন করে তাকে কি বলা হয়? দ্রাব্য। আচ্ছা, প্রথমে কি বলেছে? যেই পরিমাণটা কম থাকে, ঠিক আছে। দেখো এখন উদাহরণটা দেখবে, সবসময় তোমরা কাকে বলে দিলে উদাহরণ লিখবে, ঠিক আছে। জলে সাধারণত লবণ মিশিয়ে দ্রবণ প্রস্তুত করলে জল হবে, ওই দ্রবণে দ্রাবক। জল কি হবে? জল হবে দ্রাবক, আর সাধারণ লবণ হবে দ্রাবক। দেখো যেটা যেই পদার্থটা কি বলছে, যেই পদার্থটা পরিমাণে কম থাকে এবং যেই পদার্থটি অন্য পদার্থে দ্রবীভূত হয়ে মিশ্রণ উৎপন্ন করে, কি কম থাকছে? তুমি যদি এক গ্লাস জলের মধ্যে লবণ মেশাও, তুমি লবণ বেশি মেশাবে না জল বেশি মেশাবে? অবশ্যই জল বেশি মেশাবে। আর কমই কি মেশাবে? লবণ মেশাবে, তাই তো? তাহলে যেটা কম মেশাবো সেটাকে কি বলবো? দ্রাব। যেটা কম মেশাবো সেটাকে বলবো দ্রাব, আর যেটা বেশি হবে সেটা হবে দ্রাব, ঠিক আছে। নেক্সট কি বলেছে দেখো, সবচেয়ে হালকা ধাতু কোনটা? সব থেকে হালকা ধাতু কি? সব থেকে হালকা ধাতু হচ্ছে লিথিয়াম। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর দাও। ওষুধ তৈরিতে আমরা কিভাবে জীবাণুর উপর ভরসা করি? কিভাবে জীবাণুর উপর ভরসা করি? দেখো ওষুধ তৈরিতে জীবাণুর ভূমিকা গুরুত্বপূর্ণ। যেমন কি না স্ট্রেপ্টোমাইসিন ব্যাকটেরিয়া থেকে কি বিভিন্ন প্রজাতি বিভিন্ন প্রজাতি থেকে কিনা পঞ্চাশটিরও বেশি ব্যাকটেরিয়া নাশক, ছত্রাকনাশক এবং পরজীবীনাশক ওষুধ পাওয়া যায়। ব্যাসিলাস ব্যাকটেরিয়া থেকে কি পাওয়া যায়? ব্যাসিট্রাসিন নামক অ্যান্টিবায়োটিক পাওয়া যায়। আবার ক্লস্ট্রিডিয়াম থেকে কি পাওয়া যায় না vitamin B two, vitamin C পাওয়া যায়। আবার অ্যাজেটোব্যাক্টর থেকে কি পাওয়া যায়? ভিটামিন বি টুয়েলভ তৈরি হয়, ঠিক আছে। তাহলে এগুলো সব জীবাণু থেকে তৈরি হয়। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ভৌত পরিবর্তন আর রাসায়নিক পরিবর্তনের মধ্যে তিনটে পার্থক্য লিখতে বলেছে। দেখো ভৌত পরিবর্তনকে এরকম ভাবে লিখবে, বিষয়, ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন। বিষয় হচ্ছে কি সংজ্ঞা। সংজ্ঞার মধ্যে কি, যে পরিবর্তনে পদার্থের মূল গঠনের কোনো পরিবর্তন ঘটে না সেই পদার্থ পরিবর্তনকে কি বলা হয়? সেই পদার্থের পরিবর্তনকে ভৌত পরিবর্তন বলা হয়। যে পরি আর রাসায়নিক পরিবর্তন হচ্ছে যে পরিবর্তনে পদার্থের মূল গঠনের পরিবর্তন ঘটে, একটি পদার্থ একাধিক ভিন্ন ভিন্ন বিশিষ্ট নতুন পদার্থে পরিণত হয়, সেই পরিবর্তনকে কি বলা হয়? রাসায়নিক পরিবর্তন। আচ্ছা দেখো এখানে কি বলছে, মূল গঠনের কোনো পরিবর্তন হয় না। দেখো তোমরা যদি জলের মধ্যে জলের মধ্যে যদি বালি আর জল মেশাও, একটা বালির জার নিয়ে জলের মধ্যে আর বালির মধ্যে মেশাচ্ছি, দেখো তো মূল পদার্থ দুটো পরিবর্তন হচ্ছে, জল আর বালি কি মিশবে? মিশবে না, মোটেও মিশবে না, তাই তো? তাহলে মূল গঠনের তো কোনো পরিবর্তন হচ্ছে না। কিন্তু সেই হিসাবে যদি রাসায়নিক পরিবর্তনে দেখো, যদি তুমি দুধের মধ্যে তোমার এই ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া দাও, ল্যাক্টোব্যাসিলাস যদি ব্যাকটেরিয়াটা দাও, তাহলে কি হবে? দুধটা দই কনভার্ট হয়ে যাবে, তাই তো? দুধটা দই কনভার্ট হয়ে যাবে। তাহলে এটা কি হচ্ছে, দুধ ছিল প্রথমে, সেটা একবারে কনভার্ট হয়ে দই হয়ে গেল। তাহলে এই পরিবর্তনটাকে কি বলছে? রাসায়নিক পরিবর্তন বলছে। এটার মূল গঠনেরই পরিবর্তন হয়ে যাচ্ছে, দুধটা দেখতে তরল, এটা শক্ত হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো? আচ্ছা তারপরটা কি বলছে? স্থায়িত্ব। আচ্ছা এটা হবে স্থায়িত্ব। এটা কি? এটা এক প্রকার অস্থায়ী। ভৌত পরিবর্তন কি? অস্থায়ী পরিবর্তন। আর রাসায়নিক পরিবর্তন কি? স্থায়ী পরিবর্তন। ভরের পরিবর্তন, এটিতে ভরের পরিবর্তন ঘটে না, আর এটিতে ভরের পরিবর্তন ঘটে। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্নে চলে যায়, কি বলেছে? H two H, H two আর টু এইচ টু ও কি বলেছে যে বলতে কি বোঝায়? ওকে, আচ্ছা এটা ভালো করে বুঝবে কিন্তু। দেখো হাইড্রোজেন বলতে কি বোঝায়? একটি পরমাণুকে বোঝায়। টু এইচ বলতে দুটি পৃথক হাইড্রোজেন পরমাণুকে বোঝায়। এইচ টু বলতে হাইড্রোজেনের একটি অণুকে বোঝায়, আবার দুটি পরমাণু দিয়ে তৈরি, যা কিনা দুটি পরমাণু দিয়ে তৈরি। আরেকটা কি আছে? Two H two. Two H two বলতে বোঝায় পৃথক হাইড্রোজেন অণুকে বোঝায়। টু এইচ টু বলতে দুটি পৃথক হাইড্রোজেন অণুকে বোঝায়। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ভিটামিন এ ও ডি আমাদের কি কাজে লাগে আর কোথা থেকে পাই? দেখো তাহলে ভিটামিন এ এর এ আর ডি এর কাজ আর উৎস। ভিটামিন এ, সবার প্রথমে ভিটামিন এ কি বলেছে? কাজ। ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ও শ্লেষ্মার ঝিল্লিকে সুস্থ রাখে। এটার উৎস হচ্ছে কি? গাজর, মিষ্টি কুমড়ো, পেঁপে, পালং শাক, ধনেপাতা, দুগ্ধজাতীয় খাবার, মাছের ডিম, কুসুম, মাছের তেল। আর কি বলেছে না যে কড লিভার, কড আর কড লিভারের অয়েল। আচ্ছা অর্থাৎ এটা কি কড মাছের লিভারের অয়েল। ওকে, আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, ভিটামিন ডি। ভিটামিন ডি কোথায় পাওয়া যায়? ভিটামিন ডি এর কাজ হচ্ছে কি না হাড় ও দাঁতকে মজবুত করে, শরীরে ক্যালসিয়াম আর ফসফরাসকে শোষণে সাহায্য করে, রিকেটস ও অস্টিওম্যালেসিয়া রোগ প্রতিরোধে রক্ষা করে। আর উৎস কি আছে না সূর্যালোকের উপস্থিতিতে শরীরে ভিটামিন ডি তৈরিতে সাহায্য করে, দুধ, ডিম, মাখন, সামুদ্রিক মাছ এবং স্যালমন, টুনা, মাশরুম ইত্যাদিতে পাওয়া যায়। ঠিক আছে, ভিটামিন ডি। ওকে, আর এই দুটি ভিটামিন আমাদের শরীরের জন্য অত্যন্ত কি অত্যন্ত প্রয়োজনীয়। নেক্সট প্রশ্ন কি বলেছে, বাতাসের কয়টি উপাদান ও কি কি? বাতাসের কয়টি উপাদান? বাতাসের উপাদান আর তাদের নাম। বাতাসে বাতাস হচ্ছে অর্থাৎ বাতাস কথার অর্থ হলো বিভিন্ন গ্যাসের মিশ্রণ। এটিতে প্রধানত কটা উপাদান থাকে? পাঁচটি উপাদান থাকে। নাইট্রোজেন, এটার পার্সেন্টেজ কত? আটাত্তর পার্সেন্ট। অক্সিজেন কত পার্সেন্টেজ? একুশ পার্সেন্ট। আর্গন কত percent? Zero point ninety three percent. Carbon dioxide কত percent? Zero point zero four percent. জলীয় বাষ্প অন্যান্য গ্যাস কত পার্সেন্ট? না এটা পরিবর্তন, পরিমাণ পরিবর্তনশীল, অর্থাৎ কি না জলীয় বাষ্প আর অন্যান্য গ্যাস সবসময় পাল্টাতে থাকে। এছাড়াও বাতাসে কি কি আছে? ধূলিকণা এবং বিভিন্ন ক্ষুদ্র জীবাণুও থাকতে পারে। ওকে, আচ্ছা।
কার্বন ডাইঅক্সাইড আর মিথেনের সংকেত, কার্বন ডাইঅক্সাইড আর মিথেনের সংকেত কি বলেছে দেখো, যে কার্বন ডাইঅক্সাইডের সংকেত হচ্ছে কি সিও টু, কার্বন ডাইঅক্সাইডের সংকেত হচ্ছে সিও টু আর মিথেনের সংকেত কি সিএইচ ফোর। ওকে, ঠিক আছে। আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।